এই রান্না করে কোথায় যাচ্ছে কে জানে, এই মাংস কি অবস্থা আছে কে জানে।
কি কি মাংস?
হ্যাঁ, ও চলে এসে।
মাংস হয়ে গেছে।
বাবা, এত মাংস, কি ব্যাপার?
আজকে আজকে একটা ছোট্টখাটো অনুষ্ঠান হচ্ছে, তুমি জানো তো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো একসাথে।
ঠিক আছে, ভালো তো।
এই যে মাংস হচ্ছে, আর এই যে রাইস প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে, মশলাটা দেবো।
হুম হুম।
রাইসটা দেখো।
হ্যাঁ, এ তো দোকানদারের মতন, দোকানদার চেয়ে তো ভালো হয়েছে, পুরো ছাড়া ছাড়া।
হ্যাঁ
তো এই যে বলে যে এই হয়েছে সেই হয়েছে, তা হুম, ফিনিশিং না হলে কোনো কাজই কথাবার্তা বলার দরকার নেই।
না, চালটা একটু কেমন লাগছিল। এদিকে আসো, এবার এদিকে আসো।
বুঝেছো তো?
এই যে রাইসের মশলা তৈরি হচ্ছে।
হুম। বাহ, নিজে করে নিলা সব না?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই করি। আর একটু গরম জল দিয়ে দিলাম মাংসে, ব্যাস এবারে হবে, হয়ে গেল।
বাহ। হ্যাঁ। বাহ।
আর সব রান্না বান্না হয়ে গেছে, ওদিকে নিয়ে চলো, কি কি রান্না করছি দেখিয়ে দিই তোমাদের।
হ্যাঁ। বাবা, ওদিকে এদিকে কত জায়গা!
এই যে বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রুই মাছের ঝোল, পাতলা ঝোল।
বাবা বাবা, উফ। হুম হুম হুম।
হ্যাঁ, এটা রিচের সাথে এটা ভালো লাগবে খেতে। এখানে হচ্ছে চাটনি, টমেটোর চাটনি।
হুম। চাটনি।
এখানে আছে পাবদা মাছের সর্ষে পোস্ত, আর আছে,
হুম। বাহ। আর ওই বড় হাঁড়িটা কি দেখা যাচ্ছে?
তারা দেখাচ্ছি, এই যে ভাজা, 5 রকমের ভাজা আছে এখানটায়।
ও, ঠিক, ঠিক আছে। আরে ঢেকে ঢেকে দেখো।
এই যেটা আজকে স্পেশাল হচ্ছে সেটা হচ্ছে এই যে মুগের ডাল মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল।
বাহ, আর কত! হ্যাঁ।
আর যেটা জন্মদিনে না করলেই নয়, এই যে
হ্যাঁ, দেখা দাও।
দেখো
বারে পাঁচখান কি হয়েছে গো!
গুড়ের পায়েস।
দারুণ হয়েছে তো,
গন্ধ বেরোচ্ছে দেখেছো?
দারুণ হয়েছে তো, বাহ।
এই হচ্ছে আজকে।
হুম।
এখন মিষ্টি আছে, পাঁপড় আছে।
আচ্ছা, আর কেক কেক ফেক সবই আছে।
হ্যাঁ, মিষ্টি পাঁপড় আছে। কেকটা বিকালে, বিকালে।
ঠিক আছে, ভালোই হয়েছে সব।
হ্যাঁ, এই যে হচ্ছে আজকে আমার ছেলের জন্মদিনের খাওয়ার মেনু।
হ্যাঁ।
চলো বন্ধুরা, টাটা।
আচ্ছা, টাটা। বাবা, ম্যাডাম এটা কি বিরিয়ানি তৈরি হচ্ছে?
না, এই যে কমপ্লিট করলাম। হ্যাঁ হয়েছে।
এ তো ভালোই হয়েছে।
এই আমাদের মিষ্টি দাস পাঁপড় ভেজেছে, পাঁপড় চলে এসেছে।
হুম হুম।
আর হচ্ছে এখন সবাইকে খেতে দেবো। আয় চলে চলে।
হুম।
তোর ওই গামলাটা কাজে লাগাচ্ছিস না?
চলো নাও, দেখো দেখো।
কোনটা? কোথায়?
আচ্ছা, ঠিক আছে, আর কিছু?
হ্যাঁ, ও হ্যাঁ, ওটা জল গরম করি রাত দুপুরে। Happy birthday.
আগেই পায়ে মুসলমানদের মতন,
পায়েস পায়েস। হ্যাঁ, পায়েস খেতে আগে।
কিসের মতো?
এই এখানে মিষ্টি,
মুসলমানদের মতন
মুসলমানরা পায়েস খায় নাকি?
মিষ্টি, চাটনি,
মিষ্টি দিয়ে শুরু হয় ওদের।
পায়েসটা তো শুভ, পায়েসটা দিয়ে আমাদের বাঙালিদের পায়েস শুভ।
পায়েস, চিকেন, এই যে পাবদা মাছ,
ওদের সিমুই, তারপর মিষ্টির এরকম কি কদা নাকি ওইসব দিয়ে খাওয়া শুরু হয়, তারপরে ভাত মাংস হয়।
এই যে মাছের মাথা দিয়ে ডাল, এখানে 5 রকমের ভাজা আছে, পাঁপড়। এই হচ্ছে আজকে আমার ছেলের জন্মদিনের আয়োজন। ওটা দিত।
এইটাই তোরটা, এই যে।
উঠছে উঠছে।
আর সব খাওয়া দাওয়া চলছে। এই যে জন্মদিনের খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেছে, যদিও ভিডিও করতে ভুলে গেছি। এই যে খাচ্ছে, এই যে
আমার তো কোয়েলকে খুব ভালো লাগে। দেব আর কোয়েলেরও বিয়ে এই বই আছে, কি বই জানো?
পাঁপড় ভাজা। খাদান টু বোধ হয়।
খাদান টু, খাদান টু। দেব কোয়েলের একসময় খুব।